কাশ্মীরে জঙ্গি হামলার জেরে পাকিস্তানের সঙ্গে নতুন করে সংঘাত দেখা দিয়েছে। সীমান্ত এলাকার পাশাপাশি সাগরেও জারি হয়েছে উচ্চ সতর্কতা। আর সেই আবহেই INS Surat যুদ্ধ জাহাজ গুজরাটে ঢুকল। গুজরাটের সুরতের নামেই নামকরণ জাহাজটির। আপাতত আদানি পোর্টস এবং সেজ এর হজিরা বন্দরে নোঙর করা হয়েছে। জাহাজটিকে ঘিরে কৌতূহল বাড়ছে স্থানীয়দের। ঘটনাচক্রে গুজরাতের প্রতিষ্ঠা দিবসেই রাজ্যে প্রবেশ করেছে INS Surat যুদ্ধজাহাজ। আগামী দুই দিন হজিরা বন্দরেই মোতায়েন থাকবে জাহাজটি। এদিন জাহাজটিকে স্বাগত জানাতে উপস্থিত হন স্থানীয় প্রশাসনের আধিকারিকরা। সেখানে জাহাজটিকে জল সেলামও দেওয়া হয়। কাছ থেকে যুদ্ধ জাহাজটিকে দেখার সুযোগ পান সকলেই। ভারতীয় নৌবাহিনীর হাতে ফিফটিন বি সিরিজের মতো যুদ্ধ জাহাজ আছে, যত INS Surat তার মধ্যেই চতুর্থ। এবছর জানুয়ারি মাসে মুম্বাইয়ের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাহাজটিকে নৌবাহিনীর হাতে তুলে দেন। INS Surat একটি স্টিলথ গাইড মিসাইল ডেস্ট্রয়ার, অর্থাৎ জাহাজটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে শত্রুপক্ষের রেডারে সহজেই ধরা পড়বে না। পাশাপাশি একাধিক ক্ষেপণাস্ত্র রয়েছে যা নির্দিষ্ট লক্ষ্যে উড়ে গিয়ে শত্রুপক্ষকে ধ্বংস করে দিতে সক্ষম হবে। INS সুরাটের ওজন সাত হাজার চারশো টন, জাহাজের দৈর্ঘ্য একশো চৌষট্টি মিটার। ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে ছুটতে পারে এই জাহাজ। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে কয়েকদিন আগেই আরব সাগরে মহড়া দেয় ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী INS Surat যুদ্ধজাহাজটি। মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়া হয় সেখানে। ভারতীয় নৌবাহিনীর তরফে আরব সাগরে নতুন এলাকায় সতর্কতা জারি করা হয়েছে ইতিমধ্যেই। আগামী তিনই মে পর্যন্ত গুজরাটে লাগোয়া আরব সাগরে ভারতীয় যুদ্ধজাহাজ এবং সমুদ্র উপকূল থেকে গুলিবর্ষণের মহড়া চলবে। পাক নৌবাহিনীও দুই মে পর্যন্ত জলসীমানায় ফায়ার ড্রিল করছে।